ডিম পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে, সবাই কিন্তু কম বেশি ডিম খেয়ে থাকে। আর ডিম হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যা প্রতিদিনই আমাদের প্রয়োজন পড়ে। সকালে নাস্তা থেকে শুরু করে নুডলস, তারপরে ডিম সেদ্ধ, ডিম পোচ, মানে বিভিন্ন আইটেমে কিন্তু ডিমটা আমাদের প্রতিদিনই প্রয়োজন পড়ে। আর এই জন্য কিন্তু ডিমটা আমাদের বাসায় সবসময় রাখা দরকার, আর সবসময় আমি রেখে থাকি। মানে আমার যখন যেদিন বাসায় ডিম না থাকে সেদিন আমার মনে হয় যেন আজকে যেন কি শূন্য শূন্য মনে হয়, মনে হয় যে কেই যেন নাই। কখন আমার বাচ্চারা বলে ফেলে যে এখন আমি নুডলস খাবো বা আমার একটা ডিম সেদ্ধ করে দাও, এটা বাচ্চারা বলতেই পারে, এটা আলাদা কিছুই না। এজন্য কিন্তু আমি সবসময় বাসায় ডিম রাখি। তো ভাবলাম আজকে ডিম দিয়ে একটু অন্যরকমভাবে একটা রেসিপি বানাই। সবসময় মাছ খেতেও ভালো লাগে না, আর ডিম খেয়ে যদি ডিমের মানে ডিম রান্নায় যদি মাংসের স্বাদ পাওয়া যায় তাহলে তো সেরকমভাবে ডিম রান্না করে খাওয়াই যায়, তাই না? তো এই জন্যই চলে আসলাম আজকে ডিম থেকে দেখি মাংসের স্বাদ কতটা পাই। এই জন্য ডিম রান্না করার জন্য আমি ছয় সাতটা ডিম নিয়ে নিয়েছি। এটাকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, আর এরপরে বেছে নুন হলুদ দিয়ে মেখে এই যে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি ডাল ভিজিয়ে রাখছিলাম, এই ডালটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এই যে আজকে ডালটা নিয়ে একটা কথা বলি, আমি কয়েক মাস ধরে দেখতেছি যে বড় বুটের যে ডালটা, এটা কিন্তু খুব দ্রুতই মানে এই যে কালো কালো যে একটা পোকা থাকে ওই পোকাটা ধরে, যেটা কিন্তু মুসুরের ডালে ধরে না। মুসুরের ডাল মনে করো তিন চার মাস থাকলেও কিচ্ছু হয় না, কিন্তু এই ডালটা এক মাসের জন্য আনা হয়, মানে এক মাসে যা খাবো আর কি, তাও দেখা যায় পনেরো দিন গেলেই ডালটার মধ্যে একবারে পোকা ধরে যায়। কেন হয় এটা আমি বুঝলাম না, যারা জানো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। সুন্দর করে একবার সেদ্ধ করে নিয়েছি, আর দুইটা আলু কেটে নিচ্ছি, এটাও একটু নুন হলুদ দিয়ে মেখে নিব। তারপর যখন ডিমটা ভাজা হয়ে যাবে তারপরে এই ডিমটা উঠিয়ে আমি এর মধ্যে আলুটা দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব। আর আমার বাসায় কিন্তু সবাই কম বেশি ডিম পছন্দ, মানে সবাই বললে ভুল হবে, আমরা চারজন, আমরা তিনজনে ডিম খেতে বেশ ভালোবাসি। কিন্তু ছেলে মেয়ের বাবা যে, সে একবারে ডিম পছন্দই করে না। তারপরও আমরা যেদিন রান্না করি সেদিন একটু খায় আর কি, কম বেশি এরই আর কি, আমরা একটু বেশি খাই আর সে একটু কম খায়, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু ভাজা ভাজি পুরোপুরি কমপ্লিট। এবার হচ্ছে মশলা দেওয়ার কাছে এখানে আমি জিরা দিয়েছি তেলের মধ্যে, আর দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে তেজপাতা একটু ভাজা ভাজা করে সব রকমের মশলা দিয়েছি। এখানে আমি মাংসতে যে মশলাগুলো দিয়েছিলাম ওই মশলাগুলো দিয়ে ভুনিয়ে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে বেশি পানি দিব না যেহেতু ডালটা সেদ্ধ করা ছিল। পানিটা যখন খুব সুন্দর করে ফুটে উঠবে তখন কিন্তু এর মধ্যে আলু আর ডিমটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নেবো। আর অন্যদিকে আমি একটা ফোড়ন টেলে নিয়েছি, একটু পেঁয়াজ, রসুন আর একটু হচ্ছে জিরা, এটা সুন্দর করে একটু বেটে ডিমটার মধ্যে দিয়ে দিলে মাংসের ফ্লেভারটার মতো আসে আর একটু ভালো লাগে আর কি। যাই হোক, এটা বেটে কিন্তু আমি মাংসটা মানে এটা ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। বারবার আমার মাংসই মাথায় আসে, মানে মাংসর মতো রান্না করবো বলে বারবার মাংসই বলে ফেলছি ভুলে। যাই হোক, আমার এই ডিমটা কিন্তু পুরোপুরিভাবে রান্না কমপ্লিট। আর এটা খেতে যে কী পরিমাণ মজা ছিল, আসলে এই স্বাদের কথা বললে হবে না, যদি রান্না করে খাওয়া হয় তাহলেই কিন্তু বোঝা যাবে আসলে এটা কতটা স্বাদের ছিল। এই যে ছেলেমেয়ের বায়না, তারা প্রতিদিন খাওয়ার সময় কিন্তু যে এরকমভাবে একটা কেকের মতো বানিয়ে তারপরে খাবে ছোটো একটা বাটিতে করে।
আমি আসলে বুঝি না যে এইভাবে খেলে কি বেশি ভালো লাগে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।